দুর্ঘটনার কবলে পড়ল কয়লা বোঝাই একটি ট্রাক। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার KOTOLPUR থানার বামুনারি মোড় সংলগ্ন এলাকায়। যদিও হতাহতের কোনো ঘটনা নেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আরামবাগ বিষ্ণুপুর রাস্তা ধরে যাওয়ার পথে একটি বালি বোঝাই গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে কয়লা বোঝাই ট্রাকটি রাস্তার ধারে উল্টে যায়। ঘটনার পরই ওই এলাকার মানুষজন লরির দরজা ভেঙে চালক এবং খালাসিকে কোনো রকমে উদ্ধার করেন। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় KOTOLPUR থানার পুলিশ। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় আরামবাগ বিষ্ণুপুর রাস্তায়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। দুর্ঘটনাস্থল থেকে গাড়ি উদ্ধারের চেষ্টাও শুরু হয়। সামগ্রিক ঘটনার জেরে চাঞ্চল্য KOTOLPUR থানার বামুনারি মোড় সংলগ্ন এলাকায়।
নেশা করাই হোক আর চোখে ঘুম লাগাই হোক, কোনো কারণবশত বাঁয়ে চেপে যাওয়ার কারণে গাড়িটা আস্তে আস্তে দেখি পাল্টি হয়ে যায়। পাল্টি হয়ে যাওয়ার কারণে ড্রাইভার, হেল্পার ওদের কোনো আহত হয়নি, কেউ কিছু, সব সুস্থ আছে, তারা এখানে আছে বা ভালো আছে, সুস্থ আছে। গাড়িটা যাতে তুলে সুস্থ স্বাভাবিকভাবে ছেড়ে দেওয়া হয় বা দেখে এরপরে যারা গাড়ি চালাচ্ছে যারা সতর্কভাবে চালাক, এরকমটা আমরা চাই। যদি আজকে নিরীহ মানুষের কোনো ক্ষতি হয়ে যেত, তাতে তো কোনো আমাদের নিজেদেরই একটা প্রাণ হারিয়ে যেত, বা ওদেরই যদি কোনো ক্ষতি হয়ে যেত তাদের একটা প্রাণ হারিয়ে যেত।
আমি আসছিলাম স্যার এই দিকে, ঠিক আছে, এই দিক থেকে একটা বালি গাড়ি এসে চলে যাবে, ঠিক আছে, যা চাপছে আমি বাইরে টেনে নিয়েছি গাড়িটা, গাড়ি যা বাইরে টেনে নরম মাটি ছিল, গাড়ি টেনে নিয়ে গাড়ি পাল্টে গেছে।